Good morning, welcome to my new vlog. Priya's ভ্লগে তোমাদের সবাইকে আবারও welcome. আজকে হলো মহা অষ্টমী। তো দেখো, মহা অষ্টমী উপলক্ষে আমার মন্দিরের যেসব পুজো থাকে, সকালবেলা রেগুলার বেসিসে যেসব আমার পুজো কাজ থাকে সব কিছু কমপ্লিট। আর এই দেখো আমার দুই সোনাকে আজকেও নতুন ড্রেস পরিয়েছি। আমি দুর্গাপূজা উপলক্ষে ওদের চার দিনের চারটা নতুন ড্রেস, মুকুট সব আনা হয়েছে। আর খালি দুর্গাপূজা বলতে না, আমি বারো মাসই কোনো ওকেশন লাগে না, আমি এমনি ওদের ড্রেস বানাতে থাকি। তো এই দেখো আমার ছোট সোনাকে আর এই যে আমার বড় সোনাকে, পুরো মন্দিরটাই আমি তোমাদেরকে দর্শন করাবো। তো পুজো টুজো কমপ্লিট হয়ে হয়ে গেলে শাশুড়ি মাকে খাবার দিব, রুটি টুটি বানিয়ে দিব, উনি খেয়ে এখন ঘুরতে বেরোবেন। উনি তো বয়স্ক মানুষ, উনি এত ভিড়ে যেতে পারে না, ইভিনিংয়ে পুজো দেখতে এত ভিড়ে হাঁটতে পারে না, আর ওনার একটু পায়েও এখন প্রবলেম হয়েছে, তার জন্য বেশি হাঁটতেও পারে না। তো আমার হাজব্যান্ড ওনাকে এভরি ইয়ার মর্নিংয়ে, অষ্টমীর দিন মর্নিংয়েই নিয়ে যায়, মর্নিংয়ে নিয়ে গিয়ে পুজোগুলো দেখিয়ে আনে, যেগুলো মেন মেন বড় বড় পুজো সেগুলো। তো শাশুড়ি মা রেডি, এদিকে আমার মেয়েও রেডি, মেয়েও বলে আজকে যাবে ওদের সাথে, পাপা আর ঠাকুমার সাথে। তো ওকেও রেডি করে দিলাম। ওকে কেমন লাগছে কমেন্টে জানাবে। আমার কাছে তো আমার মেয়ে অলওয়েজ প্রিন্সেস, যেটা সব মার নজরেই তার সন্তানরা থাকে। তো এই যে আমার মেয়েকে পুরো রেডি করে দিলাম। এখন আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড বেরিয়ে যাবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। এই যে আমার শাশুড়ি মা পুরো রেডি, পুরো কমপ্লিট, এখন ওরা বেরিয়ে যাবে। তো ওরা প্রায় সাড়ে দশটা নাগাদ বেরিয়ে গিয়েছিল, তারপর আবার দেড়টার মধ্যে এই যে চলেও এসেছে। তো তার মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি, একবারে ওরা আসার পরেই আবার ভিডিওটা স্টার্ট করলাম। এই যে ওরা আবার ব্যাক করলো বাড়িতে এখন ঘুরে টুরে। আর আমার মেয়ে বলে খুব জ্বালিয়েছে, তার জন্য বেশি পুজো দেখতেও পারেনি, তার জন্য আমার মেয়েকে নিয়ে আবার চলে আসলো। তো বললো নবমী পূজার দিন নেক্সট ডেতে আবার যাবে। তো এখন ওরা বাড়িতে ঢুকার পরে আমার মেয়েকে আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমি যাব একটু আমার বাপের বাড়িতে। বাপের বাড়িতে যাব মানে হলো অষ্টমী পুজো, একটু প্যান্ডেলে একটু ভোগ না খেলে ভালো লাগে না, তো তার জন্য আমি চলে আসলাম। আমার হাজব্যান্ড আমাকে দিয়ে চলে গেছে। এই যে আমার ফ্যামিলির সবাই, আমার বাপের বাড়ির ফ্যামিলির সবাই, মাসি, মা, বাবা, বৌদি সবাই এখানে একসাথে আমরা যাচ্ছি হরিওম মন্দিরে, কলোনি বাজারে যেটা আছে সেখানে যাব। সবাই মিলে একসাথে একটু প্রসাদ খাবো, তারপরে বাড়িতে যাব। গিয়ে ইভিনিংয়ে আবার হাজব্যান্ডের সাথেও বেরোবো। ইচ্ছা আছে আজকে একটু মালিগাঁওয়ের দিকে যাওয়ার, ওই দিকের পুজো বলে খুব ভালো হয়েছে শুনলাম, তো ইচ্ছা আছে দেখি কতটুকু ইচ্ছাটা ফুলফিল করতে পারি। এই যে আমরা তিন বোন আর ওই যে ওইটা আমার বৌদি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। আর তোমাদের পুজো কেমন কাটছে আমাকে সেটাও তোমরা জানাবে। তো আজকে দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদের। আমরা প্রসাদ খেয়ে আমরা তিন বোন আর আমাদের বৌদি মিলে রিক্সাতে করে বেরিয়ে গেলাম একটু লাল গণেশের পুজোটা দেখার জন্য। তো এই যে আমরা এদিকে ভোগ টোগ খেয়ে নিয়েছি, এই যে দেখো আমি ভিডিওটা দেখ শেয়ার করছি তোমাদের সাথে। তো ভোগ টোগ খাওয়া কমপ্লিট করে আমরা একটু লাল গণেশ গেছিলাম লাল গণেশের পুজোগুলো দেখতে। তো তারপরে না বাড়িতে এসে গেছি, আর ভিডিও করা হয়নি তারপরে। তো একেবারে আমি ইভিনিংয়ে তোমাদের সাথে দেখা করছি।
এখন ইভিনিংয়ে আমি, আমার মেয়ে আর হাজব্যান্ড এসে গেলাম কিছু পুজো দেখতে। ওই যে সকালে তোমাদেরকে বললাম যে পুজো। আর আমার মেয়ে দেখো এদিকে লাইটিং দেখে তো ভীষণ খুশি। তো ওই যে দেখো লাইটিং দেখে দাঁড়িয়ে গেল লাইটিংটা দেখার জন্য। আর এত ভিড় আজকে পুজোতে, আর হবেই না কেন বলো, বছরে একটা বারই মা তার বাপের বাড়িতে আসে, আর মাকে দেখার জন্য প্রত্যেকটা মানুষই আসে, তো এ ভিড় তো হবেই, এটা গায়ে লাগে না। তো ঠিক আছে, এটা কোনো ম্যাটার করে না। কিন্তু মেয়ে আমার খুবই ছোট, আর সে তো যা দেখে তাই ওর লাগে, ওকে নিয়েই একটু প্রবলেম হয়। আর আমার হাজব্যান্ড তো ওকে কুলে কুলেই রাখে, আমার হাজব্যান্ডও টায়ার্ড হয়ে যায়, এতটা রাস্তা কুলে নিয়ে হাঁটা তো পসিবল হয় না, এর জন্যই। তোমরা একবার এই আটগাঁওয়ের ফ্লাইওভারের নিচের পুজোটা দেখতে এসো, এত সুন্দর হয়েছে এই পুজোটা, এটা না দেখলে মানে ভালোই লাগে না। তোমরা একবার এই পুজোটা দেখতে আসো, ভালো লাগবে। যদি তোমাদেরও ভালো লেগে থাকে তোমরা আমাকে কমেন্টে সেগুলো জানাবে।
এটা হলো শান্তিপুর প্রাগজ্যোতিষ কলেজের অপোজিটে। এই পুজোটাও খুব সুন্দর হয়েছে, মূর্তি দিয়ে ডেকোরেশনগুলো খুবই সুন্দর হয়েছে। আমার মেয়ে তো ভীষণ খুশি, খুব এনজয় করছিল এইসব দেখে। ওর খুশিতেই আমরা খুশি। এই যে দেখো শিবের মাথায় জল ঢালা হচ্ছে। এই থিমগুলো না খুব ভালো লাগে দেখতে, খুবই সুন্দরভাবে হয়। তো এখন একটু মেহেন্দি লাগাবো আমি, because আমি এবার পুজোতে মেহেন্দি লাগাতে পারিনি। তো রাস্তায় যে মেহেন্দিগুলো বসে না, এই মেহেন্দিগুলো আমার কেন জানি না খুব ভালো লাগে লাগাতে। এখন অনেকেই বলতে পারে যে এগুলো কম দামি মেহেন্দি লাগাতে লাগে না, কিন্তু কম দামি আর দামির কথা না, আমি ভালোবাসি এই মেহেন্দিটা লাগাতে, তাই একটু মেহেন্দি লাগিয়ে নিচ্ছি। এদিকে আমার হাজব্যান্ডও না করছিল লাগাতে, because বলে এগুলোতে বলে ইনফেকশান হয়। আমি বললাম না কিছু হবে না, লাগাই, যা হবে দেখা যাবে। তো এই যে একটু মেহেন্দি লাগাচ্ছি এখানে বসে, আমার মেয়েও আমার পাশে দাঁড়িয়ে। তো আজকে ইচ্ছা আছে আমার বাপের বাড়ির ফ্যামিলির সাথে রাত্রে ডিনারটা করেই একেবারে বাড়িতে যাব। বোন, মা, বাবা, দাদা, বৌদি সবাই একসাথে ডিনারটা কমপ্লিট করব, করে তারপরে বাড়িতে যাব। তো সেই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, ভালো লাগলে আমাকে জানাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা আমাকে সেটা জানাবে কমেন্টের মাধ্যমে। আর ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করে দিও। আর এদিকে আমার মেয়ে বলছিল এগরোল খাবে, ও এগরোল খেতে খুবই ভালোবাসে। ও বাইরের ফাস্ট ফুড এমন একটা খায় না, খাওয়ার মধ্যে এই এগরোলটা খায় আর মোমোটা এক পিস কি দু পিস খায়। আর ধরো চিকেন চাউমিন যদি হয় ওয়ান বাইট কি টু বাইট নিবে, এর বেশি ওইগুলো খায় না। ওর জন্যই একটা এগরোল অর্ডার করেছিলাম। আমরা এখন আর কিছু খাইনি, আমরা অনেকটাই মানে জার্নি করে এসেছি আর অনেক কিছু খেয়েছি রাস্তাতে, তার জন্য আর খেতে ইচ্ছে করছিল না, তাই ওকেই একটা এগরোল কিনে খাওয়ালাম। এদিকে দেখো আমরা হলো রিয়াবাড়ির নিচে যে পুজোটা হয়েছে, রিয়াবাড়ি বিলপাড়, এই পূজাটাতে এসেছি। এই পুজোটাও খুব সুন্দর হয়েছে, তোমরা এই পুজোগুলো একবার দেখো, দেখলে ভালো লাগবে। এসে গেলাম আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশন, সেটা হলো হোটেল ভিআইপি। উপরের ফার্স্ট ফ্লোরের রেস্টুরেন্টটা আছে, এই রেস্টুরেন্টটাতে এসেছি। আমার বাপের বাড়ির ফ্যামিলিও সবাই অলমোস্ট আসা স্টার্ট হয়েছে। এই যে বাবা এসে গেছে, মা এসে গেছে, বোন এসে গেছে। এদিকে আমরা ফ্যামিলিরা কিছু একটা ফটোশ্যুট করে নিলাম, অনেকটা ফটো তুলে নিলাম মা বাবার সাথে, দুই মেয়ে অনেকটাই ফটো তুলে নিলাম। এদিকে আমার বোন জিজ্ঞাসা করছিল কে কী খাবে বলো, অর্ডার দিয়ে দিই ফটাফট করে। তো এদিকে আমার দাদা বৌদি বোন, ওর আরেক বোন এখনও এসে পৌঁছায়নি, ওরা আসে, ওরা এসে।
এসে যাবে এখনই, অলমোস্ট সামনেই আছে। তো এদিকে আমার মেয়ের জন্য কিছুটা আগে অর্ডার দিয়ে দিলাম। এদিকে মেয়ে দেখো দাদুকে পেয়ে তো আর কাউকেই লাগে না, দাদুকে তো কোল ছাড়া করেই না, যখনই পায় তখনই দাদুর সাথেই থাকে। তো এদিকে দেখো অলমোস্ট সবাই এসেই গেছে। আমাদের ডিনার করা অলমোস্ট কমপ্লিট বলতে পারো, আবার অনেকটা বাকিও আছে। বাচ্চাদেরকে আগে খাইয়ে নিয়েছি আমরা সবাই। এই যে আমার দাদার ছেলে, দাদার বউ, এই যে আমার আরেক বোন, আমরা সবাই একসাথে আজকে ডিনারটা কমপ্লিট করলাম। এদিকে এই যে এদিকে সমস্ত ডিনার কমপ্লিট। এই যে আমার দাদা দাঁড়িয়ে আছে, বড় দাদা দাঁড়িয়ে আছে, এদিকে সবাই একসাথে আছে। খুবই ভালো লাগলো, খুবই আনন্দের সাথে অষ্টমীর পুজোটা আমার গেল। মানে যেখানে পরিবার একসাথে আছে সেখানে তো আর কিছুই দরকার নেই বলো। আমি এটাই মনে করি, যেখানে মা বাবাকে আমি পাশে পেয়েছি সেখানে আমি সব কিছু পেয়ে গেছি। আমার কাছে আমার মা বাবাই আমার স্বর্গ, আমার সব কিছু। তো খুবই ভালো লাগলো, খুবই মজা লাগলো, খুব আনন্দের সঙ্গে এবারের অষ্টমীর পুজোটা আমার কাটলো। তো তোমাদের পুজো কেমন কাটলো প্লিজ আমাকে কমেন্টে তোমরা সেটা জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। কেমন লাগলো আমার পুরো ভিডিওটা তোমরা সবাই দেখো, স্কিপ না করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। তো আমার ভিডিও আবারও বলছি, ভালো লেগে যদি থাকে please like, share, comment and subscribe করে দিও। তোমাদের এতটুক সাপোর্টে আমি অনেকটাই এগিয়ে যেতে পারবো সেটা আমি বিলিভ করি। আর আবার দেখা হবে নবমী পুজোর ভ্লগ নিয়ে, আবার আসবো তোমাদের সাথে নেক্সট ডেতে। তো হ্যাপি পূজা, আবারও বলছি, খুব আনন্দের সাথে কাটাও, পরিবারের সাথে কাটাও, ভালো লাগবে। Thank you, tata.